নমস্কার, আমি Atanu Chanda, স্বাগত জানাই সবাইকে আমার আরেকটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটার টপিকটা হচ্ছে যে Mobile Motovlogging Set Up আমরা কিভাবে বানাবো। তো সবার প্রথমে আমাদের যেটা দরকার Mobile Motovlogging Set Up বানানোর জন্য সেটা হলো একটা Helmet. সো আমি ইউজ করি গ্লাইডারের এই Helmet টি, যেটা অলমোস্ট 1000 টাকার মধ্যে। তো এটার লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং সমস্ত যে যে প্রোডাক্টগুলো মোটোভ্লগিং সেট আপের জন্য দরকার হয় সেগুলোরও লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা পারচেস করতে পারো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্ট অফ অল আমাদের লাগবে এরকম একটা Helmet, আর লাগবে একটা এই মাউন্ট, মোবাইল হোল্ডার মাউন্ট, এটা লিঙ্কও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর এরকম একটা Helmet এর ক্যামেরা অ্যাটাচেবল অথবা মোবাইল হোল্ডারও তোমরা এটা অ্যাটাচ করতে পারো, এরকম একটা মাউন্ট, এটা লিঙ্কও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর কিছু কানেক্টার এবং স্ক্রু, তো এরকম দুটো স্ক্রু আর এরকম একটা কানেক্টারও কিন্তু লাগবে। আর লাগবে হচ্ছে একটা মাইক। আমি ইউজ করি ট্রুপসের এই মাইকটা, যেটা নর্মালি মার্কেটে আপনারা ম্যাক্সিমাম 150 থেকে 200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকে লাইভ আপনাদেরকে মোটোভ্লগিং সেট আপ বানিয়ে দেখাবো, I mean low budget motovlogging set up. সবার প্রথমে Helmet এর মধ্যে আমাকে এটা অ্যাটাচ করতে হবে। আর এটা অ্যাটাচ করার সিস্টেম হচ্ছে এটাকে ঠিক একদম মুখের সামনাসামনি এরকম জায়গায় আমাকে ইনস্টল করতে হবে। তো ফাইনালি এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে আপনারা আপনার অ্যাকশন ক্যামেরাও মাউন্ট করতে পারেন এবং মোবাইল মাউন্ট করার জন্য অবভিয়াসলি একটা হোল্ডার দরকার, যেটা আমি দেখিয়েছিলাম, এরকম একটা হোল্ডার। আর এটা কিন্তু আপনারা অনলাইন অথবা অফলাইনে একটা not detachable মাউন্টও আপনারা পারচেস করতে পারেন, কারণ মোবাইল হোল্ডার মোটোভ্লগিং সেট আপের এরকম নর্মালটাও কিনতে পাওয়া যায় মার্কেটে। সো ফাইনালি এটা কিন্তু অ্যাটাচ হয়ে গেছে এখানে। আর এটার সাথে এবার আমি এটাকে কানেক্ট করব, এই মোবাইল হোল্ডারটাকে। তো চলো, তো এই হোল্ডারটাকে কানেক্ট করার জন্য আমার লাগবে এরকম একটা কানেক্টার আর এরকম দুটো স্ক্রিউ। তো নর্মালি ফার্স্ট অফ অল আমি এটাকে এর মধ্যে কানেক্ট করব, আর এই ছোট স্ক্রিউটা দিয়ে এটাকে আমি এখানে টাইট করে দেবো।
সো ফাইনালি আমাদের মোটোভ্লগিং সেট আপ কিন্তু অলমোস্ট রেডি, কিন্তু এখনও এটা কিন্তু রেডি হয়নি। কারণ আপনাদেরকে যেটা দেখতে হবে সেটা হলো এটার অ্যাডজাস্টমেন্টটা, কারণ এটাকে এরকমভাবেই আমাকে এখানে মাউন্ট করতে হবে যাতে আমার বাইকের একদম ফ্রন্ট পোর্শনটা ইজিলি ক্যামেরায় ভিজিবল হয় এবং সামনের ভিউটাও। সুতরাং এই দিকগুলো মাথায় রেখেই আমাকে এগুলো ইনস্টল করতে হবে। তো এটাকে অবভিয়াসলি আমি একটু নিচের দিকে সামান্য নামাবো, বেশি না, কারণ এতে যখন মোবাইল অ্যাটাচ হবে তো দেন এটা অলরেডি একটু মোবাইলের ওয়েটের কারণে নিচের দিকে নামে। তো সেক্ষেত্রে এটা হয়ে গেল টোটাল একটা মোটোভ্লগিং সেট আপ। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন, I mean mobile motovlogging set up. তো এবার এর মধ্যে আমাকে যেটা করতে হবে, এই মাইকটা অ্যাটাচ করতে হবে। তো চলো মাইকটা অ্যাটাচ করা যাক। বাস, তো কিছু এরকম দেখতে আসে মাইক। তো মাইকের এই পোর্শনটা থাকবে ভিতর দিকে। তো মাইকের এই পোর্শনটা থাকবে ভিতর দিকে। এটাকে আমি ভিতরে ঠিক এরকম জায়গায় মাইকটা অ্যাটাচ করে দেবো। আপনাদেরকে দেখাই একটু ভালো করে। তো কিছু এরকম জায়গায় আমি এটাকে কিন্তু অ্যাটাচ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর অবশিষ্ট তার যেটুকু আছে এটুকুকে ঠিকভাবে, তো অবশিষ্ট তার যেটুকু আছে এটুকুকে ভালো করে পেঁচিয়ে আমাকে সামনের দিকে অ্যাটাচ করতে হবে। তো বাস, ফাইনালি আমাদের মোটোভ্লগিং সেট আপ কিন্তু সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। আর এই যে পিনটা দেখছো, এটা যাবে মোবাইলের হেডফোনের যে জ্যাক আছে সেখানে। আর যদিও বা এখন হেডফোন মোবাইলের সাথে বন্ধ হয়ে গেছে, তো তার কারণে হেডফোন পোর্ট দেওয়া মোবাইলে বন্ধ। তো তারা কিন্তু এই পিনটি ইউজ করার জন্য এই ধরনের কানেক্টার, ফিমেল হেডফোন কানেক্টার, এটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এটারও লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এটা অলমোস্ট ম্যাক্সিমাম 100-150 টাকা হয়তো হবে, তো এর মধ্যেই আপনারা পেয়ে যাবেন।
সো কিছু এরকম লাগছে আমাদের মোটো ভ্লগিং সেট আপ। আর আমার মোবাইল মোটো ভ্লগিং হয়তো অনেকে দেখেছেন, তো বুঝেছেন কি না জানি না। তো যাই হোক, মোবাইল মোটো ভ্লগেরও লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। তো যান গিয়ে মোবাইল মোটো ভ্লগটা দেখে বলুন কীরকম লাগছে। I mean sound quality, even everything. Obviously এটা সম্পূর্ণ কিন্তু একটা low budget motovlogging set up বলতে পারেন, কারণ একটা অ্যাকশন ক্যামেরা হয়তো সবার পক্ষে অ্যাফোর্ডেবল নয়, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে মোটো ভ্লগিংয়ের যা ক্রেজ, তো সেক্ষেত্রে একটা low budget motovlogging set up বানিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানান, আর ভিডিওটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন। চলুন, বাই বাই।